আসসালামু আলাইকুম দর্শক, আমি হালিমা আক্তার, আশুলিয়া জিরাবো থেকে আসছিলাম। এখানে প্রায় বারো দিন ভর্তি থেকে আমি পনেরো দিন আগে এখান থেকে চলে গিয়েছিলাম। তো আমার অনেক চিকিৎসা নিয়ে অনেকটা উন্নতি নিয়ে আমি এখান থেকে চলে গিয়েছিলাম। আজকে পনেরো দিন পরে এসেছি এখানে দেখা করার জন্য, ফলো আপের জন্য। এখন আমার সার্বিক অবস্থা হচ্ছে, বুকে বা পিঠে যে ব্যথাটা ছিল, মেরুদণ্ডের যে ব্যথাটা ছিল, ওটা নাই। আগে অনেক প্রবলেম হতো কাজ করতে গিয়ে, হাত অনেক জ্বালা পোড়া করতো, ব্যথা হতো। এখন একটু কমছে, আর তারপরে ফলো আপে আসছি। আমি আগে একটানা বসে থাকতে পারতাম না, মনে হতো যে পিঠ ভেঙে যাচ্ছে বা নিচে নেমে যাচ্ছে, এরকম ব্যথা হতো। এখন আর ওরকমটা ব্যথা হয় না। এখন আমি বসে থাকতে পারি বা হাঁটা চলা সবই করতে পারি, এখন কোনো ব্যথা হচ্ছে না। স্যার আমাকে বলেছিল রেস্টে থাকার জন্য। আমি সম্পূর্ণ রেস্টে থেকেছি এবং আমার ব্যথাটা অনেক ইমপ্রুভ হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি সম্পূর্ণ ভালো থাকি আজীবন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।